বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব যা অনেকে জানে অনেকে জানে না। কী পাতা দিলে কচু জাতীয় জিনিসের মধ্যে আপনার গলা একদমই চুলকাবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো এই যে আমি কিন্তু পাতাগুলো দিয়ে দিলাম। এগুলো কি পাতা? এগুলো এগুলো হচ্ছে আম পাতা। আপনি আম পাতা যদি কচু জাতীয় জিনিসের মধ্যে দেন আপনার গলা একদমও চুলকাবে না, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। যখনই কচু জাতীয় জিনিস সিদ্ধ করবেন সঙ্গে সঙ্গে দিবেন। আমারটা কিন্তু একটু লেট হয়ে গিয়েছিলো, তো আমি যখনই লতি সিদ্ধ দিই লতি সাথে সাথে দিয়ে দিই। তো আজকে একটু লেট হয়ে গেছে যে কোনো কারণে। তো যাই হোক, আমার কিন্তু সিদ্ধ করা শেষ। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, সাথে কিছু গুঁড়ো মাছও আছে। তো এগুলো দিয়ে কিন্তু আমি রান্নাটা করবো লতিগুলো। আর এই মাছগুলো কিন্তু আমি ধরেছিলাম আন্তা দিয়ে। তো এখানে আমি সব মশলা কিন্তু একসাথে দিয়ে দিব, দিয়ে মেখে নেবো এটাকে, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। অন্যদিকে তো আমি পেঁয়াজটা লাল করে নিচ্ছিলাম। আমার পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। এই যে আম পাতাগুলো আমি উঠিয়ে রাখলাম। তো সিদ্ধ করার পরে কিন্তু আম পাতাগুলো ফেলে দিতে হবে। তারপরে এই যে আমি সব কিছু দিয়ে একদম মেখে নিয়েছি, সব মশলা দিয়ে এখানে গুঁড়া মাছের সাথে। আর এই যে আমার লতি সিদ্ধ হয়ে গেছে, একটু হলুদ দিয়েছিলাম তো কালারটা সুন্দর আসে। তারপরে এই যে আমার পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে যায় আমি কিন্তু মাছগুলো দিয়ে দিই। দিয়ে দিলে কিন্তু আমি ভালো মতো কষিয়ে নেব। আর লতিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। এভাবে আম পাতা দিলে কিন্তু আপনাদের গলা একদমই চুলকাবে না। আমরা যখনই কচু রান্না করি বা লতি রান্না করি বা ছড়া রান্না করি তখনই সিদ্ধর মধ্যে কিন্তু আমরা আম পাতাগুলো দিয়ে দিই। তারপর সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমরা আম পাতাগুলো ফেলে দিই। এদিকে তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি কিন্তু লতিগুলো দিয়ে দিব। আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, কারণ টাটকা মাছ ছিল। আমার কষানোটা প্রায় হয়ে গেছে, আমি কিন্তু তারপর লতিগুলো দিয়ে দিব এখন এখানে। তারপরে যে লতিগুলো দিয়ে দিলাম, তো একটা দুইটা মানে আম পাতা ছিল, এগুলো আবার ফেলে দিলাম আমি। আম পাতা দিলে কিন্তু আম পাতার মধ্যে একটা সুন্দর একটা ঘ্রাণ থাকে, এই ঘ্রাণটাও কিন্তু থাকে লতির মধ্যে, আমার কাছে ভালোই লাগে। তো এই যে ভালো মতো কষিয়ে নিচ্ছি লতিটাকে। এটা কষানো হলে আমি একটু পানি দেবো, কারণ আমি এটাকে একটু আঠালো ভাব করে রান্না করব। আর কচুর লতিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো ভালো মতো কষাই নিচ্ছিলাম, কিন্তু কষানো হয়ে গেছে। এই যে আমার রান্নাও প্রায় শেষ। এই যে বাটির মধ্যে যে এইটুকু হয়েছে আমার লতি। আপনি লতি যে যেভাবে পারেন ওইভাবে রান্না করতে পারেন। অনেকে শুটকি দিয়ে রান্না করে, আর চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়। আমার কাছে সবচেয়ে চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে। তারপর বিকেলবেলা কিন্তু আমি যে কিছু কাপড় কাটছিলাম, আমি সালোয়ার কাটিং করে যে অনেক কাপড় বেঁচেছিল আমার টুকরা কাপড়, তো আমি টুকরা কাপড় দিয়ে কিন্তু এগুলোকে সেলাই। আজকে আমার ভয়েস দেওয়ার সময় কিন্তু আমার বাচ্চারা সজাগ, সেজন্য একটু বাচ্চাদের কথা শোনা যাচ্ছিলো, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার মেয়ের জন্য কয়েকটা প্যান্ট সেলাই করবো আমি। তো যেহেতু কাপড় এগুলো কম, মাঝখানে জোড়া দিয়ে কিন্তু আমি প্যান্টে সেলাই করবো।
সেগুলো।
তো সালোয়ার কাটিং করার পর কিন্তু এরকম কিছু কাপড় থাকে আপনাদের সবারই। অনেকেই অনেক কিছু করতে জানে না, কিন্তু ফেলে দেয়। তো আমি ফেলে না দিয়ে রেখে দিয়েছি। তো আমার মেয়ের জন্য আমি প্যান্টে সেলাই করব। তারপরে যে আমি কিন্তু কাটিং করে নিচ্ছিলাম। এভাবে কিন্তু অনেকগুলো প্যান্ট সেলাই করছে আমার মেয়ের জন্য। আমি আমি সবগুলো জমিয়ে রাখি, জমিয়ে রেখে পরে একসাথে বেশি করে কাটিং করে তারপর আমার মেয়ের জন্য আমি সেলাই করি। আর এইভাবে টুকরা কাপড় থাকলে কিন্তু বাচ্চাদের জন্য অনেক কিছুই বানানো যায়, প্যান্ট সেলাই করা যায়, কাপড় সেলাই করা যায়। তো আমি জমিয়ে রাখি। তো এই যে আমার কিন্তু কাটিং করা শেষ, এই যে সেলাই করেছিলাম, এখনও রাবার লাগাই নাই, তো রাবার লাগাবো আর কি। এখানে কিন্তু আমার প্রায় সাত আটটা মতো হয়েছে আমার মেয়ের জন্য প্যান্ট। আর দেখতে কেমন হচ্ছে সবাই একটু জানাবেন। আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু এইভাবেই প্যান্ট সেলাই করতে পারবেন, প্যান্ট সেলাই করতে পারবেন। তো কেমন হয়েছে আমার সবগুলো প্যান্ট সবাই একটু কমেন্টে জানাবেন। এখন কিন্তু সবগুলো রাবার কিন্তু আমি লাগাবো এখানে। তো রাবারগুলো রেডি করে রাখছি, সবগুলো রাবার লাগিয়ে তারপর আপনাদেরকে আবার দেখাবো আমি। তারপর আমি কিন্তু সবগুলোর মতো রাবার লাগিয়ে নিয়েছি, যে দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, আমার কাছে তো অনেক সুন্দর লাগছে। তো এইভাবে কিন্তু আমি সবসময় জমিয়ে রাখি, সবসময় জমিয়ে রাখবো। আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু এইভাবে প্যান্ট সেলাই করতে পারেন, প্যান্টও সেলাই করতে পারেন, আবার জোড়া দিয়ে কিন্তু বাচ্চাদের জন্য নিমাও সেলাই করতে পারেন। তো এই যে সবগুলো সেলাই করা শেষ, আপনাদেরকে দেখালাম কেমন হলো, সবাই কমেন্টে জানিয়ে যাবেন। কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।